আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আপনার দরজার সামনে এলোমেলো জুতাগুলোকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন তা হচ্ছে শু ক্যাবিনেট। অনেকে শু বক্স বলে থাকে, তারপরে জুতার আনলা বলে থাকে, যেটা খুশি সেটা বলেন, তবে আমরা বলি শু ক্যাবিনেট। এই যে এইখানে শু ক্যাবিনেট যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের ব্রাদার্স মডেলের। এই যে দেখেন ভিতরের সাইডটা কত সুন্দর। এই যে এখানে রাখতে পারবেন হচ্ছে এক দুই তিন চার, চারটা খোপ আছে, এক দুই তিন চার, চার চার ষোলোটা রাখতে পারবেন, ঠিক আছে, চার চার ষোলোটা রাখতে পারবেন। এখানে কিন্তু শু শাইনার, মোজা, কালি এগুলো এখানে রাখতে পারবেন, ড্রয়ার দেওয়া হয়েছে। তো এই যে এটা দেখতে পাচ্ছেন এই শু ক্যাবিনেটের এটার প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ছয় হাজার নয়শো টাকা। এখন আমি যা বলবো এটা হচ্ছে অফার প্রাইস, ঠিক আছে, অফার প্রাইস বলে দিব। এটা হচ্ছে আপনার গ্লাস পাল্লা করা, তিনটা পাল্লার উপরেই তিনটা ড্রয়ার আছে। এটাও মালয়েশিয়ান প্রসেসিং উডের, এটার প্রাইস থাকবে এগারো হাজার নয়শো টাকা। এটাও তিন পাল্লা, এটার হচ্ছে মানে যার যেরকম আর কি চাহিদা, কেউ উপরে ড্রয়ার নেয়, কেউ উপরে ড্রয়ার নেয় না, ঠিক আছে। তো এটারও প্রাইস থাকবে হচ্ছে এগারো হাজার নয়শো টাকা। এর মধ্যে যারা একটু দামের মধ্যে নিতে চাচ্ছেন ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, এই যে এখানে দেখেন দুই দুইটা ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের আছে। এখানে দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে। এটা হচ্ছে তিরিশ ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি। এই দুইটা থেকে যেইটাই নেন প্রাইস থাকবে হচ্ছে আট হাজার নয়শো টাকা, আট হাজার নয়শো টাকা অফার প্রাইস থাকবে। এরপরে আমি এখন দেখাবো হচ্ছে ম্যাজিক শু বক্স। এই যে দেখেন এখানে কিন্তু এক একটার মধ্যে দুই জোড়া করে জুতা রাখতে পারবেন। ম্যাজিক শু বক্স, এটার প্রাইস থাকবে হচ্ছে বারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এগারো হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু বড় সাইজের, অনেকেরই কিন্তু দেখা যাচ্ছে দাঁড়ায় থেকে জুতা পরতে সমস্যা হয়, ঠিক আছে। এই যে দেখেন, দেখেন কত সুন্দর, ভিতরে কিন্তু এটার হচ্ছে আপনার ড্রয়ার নেই, উপরে ড্রয়ার নেই। যারা দেখা যাচ্ছে যে দাঁড়িয়ে থেকে জুতা পরতে সমস্যা, তারা এখানে বসে কিন্তু বসার সিস্টেম করে দেওয়া আছে। এখানে বসে থেকেও কিন্তু খুব সুন্দরভাবে আপনারা জুতাগুলো পরতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র এগারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার নয়শো টাকা। এইখানে আরো একটা ম্যাজিক শু বক্স আছে, এই ম্যাজিক শু বক্স দিয়ে ইনশাল্লাহ আমরা এই ভিডিওটা শেষ করবো। এই ম্যাজিক শু বক্সের প্রাইস থাকবে হচ্ছে আপনার বারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এগারো হাজার নয়শো টাকা। এটা হচ্ছে তিরিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো ডিজাইন থাকে আমাদেরকে দিলে পরে আমরা তৈরি করে দিতে পারবো। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন RN FURNITURE. তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।